নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সকলকে জানাই শুভ রাত্রি বলবো না কি বলবো বুঝতে পারছি না, কারণ এখন রাত্রি 11টা বাজে। আর এত সুন্দর সাজুগুজু করেছি, এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, কালী ঠাকুর দেখতে যাচ্ছি। আর ব্লগগুলো আপলোড করতে এত দেরি হচ্ছে, মানে এডিট করে তারপরে আপলোড করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। রাত্রি 11টা বাজে এখন, আমরা সবাই রেডি হয়েছি, চারজন, কুট্টু, কুহু, তাদের বাবা, আমি রেডি হয়ে গেছি। আর এই যে এখানে কুহুও রেডি, একদম দেখুন কি সুন্দর করে সেজে নিয়েছে। কুহুকেও রেডি করে দিয়েছি। আর ওরা বাবা ছেলাতে এখন রেডি হচ্ছে। আর চুলটাকে কত সুন্দর করে বেঁধে দিয়েছি দেখুন। আর এই যে দেখুন কুট্টু, কুট্টুও রেডি। আমরা রাত্রি 11টার সময় বেরোচ্ছি ঠাকুর দেখতে, তার একটাই কারণ, সেটা হচ্ছে ফাঁকা হবে, সেটা ভেবেই ঠাকুর দেখতে বেরিয়েছি। কিন্তু কিসের কি, ঠাকুর দেখতে বেরিয়ে দেখি যেমনকার তেমনই ভিড়। রাত্রি 11টা বাজলেও আমরা 11টা বাড়িতে দেখালাম আপনাকে, কিন্তু এখানে আস্তে আস্তে মোটামুটি 11টা পার হয়ে গেছে, 11:30 বাজে হবে প্রায় হয়তো, কিংবা তার বেশিই হবে। আর এখানে দেখুন, এখানে এসেও দেখি এতটা ভিড়, রাত্রি 11:30 12টার সময় প্রায়। এখানে যে ঠাকুর দেখতে এসেছি মা কালীকে, এখানে হচ্ছে 51 পীঠ বানিয়েছে। 51 পীঠের সেই প্রত্যেকটা দেবীকে এখানে বানিয়েছে এবং সেগুলো কোথায় উপস্থিত এবং তাদের নাম কি সেগুলো সম্পূর্ণ নিচে এই যে দেখুন ব্যানারগুলোতে লেখা আছে। চলুন আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। এতগুলো ঠাকুর, 51টা ঠাকুর আছে, প্রত্যেকটা নাম স্থান খুব সুন্দর করে এই যে দেখুন লেখা রয়েছে, দেখেছেন?
এখানে তো 51 পীঠ দর্শন হয়ে গেল। চলুন এবার বাইরে প্যান্ডেলটা দেখি। প্যান্ডেলটা একদম রাস্তার উপরে করা, তো সেইভাবে খুব একটা ভিডিওটা করতে পারলাম না। তবে এর পরের ঠাকুরটা দেখতে চলে এসেছি। পরের ঠাকুর আর প্যান্ডেল এটা বেশ দূরে, অনেকটা দূরে। প্রথম যে ঠাকুরটা দেখলাম সেখান থেকে অনেকটাই দূরে। আর এইখানকার এবার প্যান্ডেলটা দেখুন, ভীষণ সুন্দর। আজকে মোট আমরা 5টা ঠাকুর দেখব। এর আগের দিন আমরা মা মেয়েতে দুটো ঠাকুর দেখেছি। তো দুটো ঠাকুর, ওই দুটো ঠাকুর কুট্টু আর কুট্টুর বাবাও একটা টাইমে গিয়ে দেখে চলে এসেছিল। তো সেই কারণে ওই দুটো ঠাকুর আর দেখার কোনো প্রয়োজন নেই। ওই যে পাড়াতে যেটা রয়েছে আর বাড়ির পেছনে যেটা রয়েছে সেইটা, ওইটা গিয়ে কুট্টু আর কুট্টুর বাবাও একটা টাইমে গিয়ে দেখে চলে এসেছিল। তো এখন এই আজকে আমরা 5টা ঠাকুর দেখব। আর যে পুরো প্যান্ডেলটা দেখলেন, এই মুহূর্তে যে প্যান্ডেলে আমরা আছি সেটা হচ্ছে পুরো ওই যে শীতল পাটি যে বলে, সেই শীতল পাটি দিয়ে বানানো। আর ভেতরের দেখুন, ভেতরের কাজটাও ভীষণ সুন্দর। আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি। এইটা হচ্ছে আমার এতগুলো যে আমি ঠাকুর দেখেছি না, আমার পার্সোনালি ভীষণ সুন্দর লেগেছে এইটা। এই এখন যে আমরা ঠাকুরটা দেখতে ঢুকছি সেইটা দেখে কি মনে হলো বলুন তো? দূর থেকে পুরো একটা বাঁশের বাগান। আর এই বাঁশের বাগানে রয়েছে অসংখ্য পাখি, পাখির বাসা, বাবুই পাখি। চলুন ভেতরে প্রবেশ করি, আপনাদের সাথে সেটা শেয়ার করছি। দেখুন এই হাঁড়িগুলোতে কি দেখিয়েছে বলুন তো? এইখানে অসংখ্য পাখির বাসা রয়েছে, সেটা বোঝানোর চেষ্টা করেছে। আর এইখানে এই যে দেখুন বাঁশবাগানে কত পাখি রয়েছে বাসা করে। এখানে রয়েছে বাবুই পাখির বাসা, সেখানে বাবুই পাখি ঝুলছে। তারপরে দেখুন ভেতরটা, ভেতরটা এত সুন্দর করেছে, চারিদিকটা শুধু দেখুন, শুধু পাখির বাসা আর পাখির বাসা। হাঁড়িগুলোতেও কি সুন্দর পাখির বাসা বানিয়ে দিয়েছে, এত ভালো লাগছে না। ওই যে বললাম আমার পার্সোনালি সব থেকে এটা বেশি ভালো লেগেছে। এত যে আজকে ঠাকুর দেখলাম তার মধ্যে সব থেকে এইটা আমার ভালো লেগেছে। আর পাখিগুলো যে বসে আছে না, এত ভালো লাগছে ভীষণ। আর সব থেকে বেশি ভালো লেগেছে, মানে আমার তো ভালো লেগেছে, আর কুট্টু আর কুহুর তো ভীষণ ভালো লেগেছে। এখান থেকে দুজনে কিছুতেই বেরোতে চাইছিল না। এই যে ভেতরে খাঁচাটা দেখছেন, এখানে কিন্তু সত্যি সত্যি কিছু জ্যান্ত পাখি রয়েছে, মানে সত্যিকারের পাখি রয়েছে। এই যে দেখুন বদ্রি পাখি, এই বদ্রি পাখিগুলো এখানে কতগুলো রয়েছে। আর এখানে কুট্টু আর কুহু একেবারে হামড়ে পড়ে আছে, দেখুন, দেখেছেন কিভাবে হামলে পড়ে রয়েছে এখানে। আর এই যে দেখুন এইখানকার মা, পুরো বাঁশবাগানের মধ্যে এই যে মা, দেখে মনে হচ্ছে মা স্বয়ং বসে আছে তার সন্তানদের সাথে, মানে এই পাখিগুলোর সাথে। মা এই পাখিগুলোকে রক্ষা করছে, তার বাসাগুলোকে রক্ষা করছে, পাখিগুলোকে রক্ষা করছে। মোট কথায় বলতে গেলে তার সন্তানদের রক্ষা করছে মা নিজে স্বয়ং বসে থেকে। আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি, এটা হচ্ছে বাস স্ট্যান্ডে। এইখানে ঠাকুর দেখতে চলে এসেছি। এইখানে এটা মনে হয় যতদূর সম্ভব কাঠ দিয়ে বানানো, দেখুন কাঠ আর বাঁশ দিয়ে, এই যে দেখুন প্লাই কাঠ, ঠিক দেখেছেন, প্লাই কাঠ দিয়ে সিঁড়িটা বানিয়েছে আর অনেকটা উঁচুতে বানিয়েছে, মনে হচ্ছে যেন ঠিক সেকেন্ড ফ্লোরে উঠছি, কোনো সেকেন্ড ফ্লোরে উঠে ঠাকুরগুলো দর্শন করছি। আর এই যে দেখুন বাঁশ দিয়ে কত সুন্দর কারুকার্য না, ভীষণ সুন্দর। আর এখানকার এই যে দেখুন মাকে দেখুন, এই উড়ি বাবারে, এই দেখুন অসুরের পেটে একটা মুখ, সেখান থেকে আবার কত বড় দাঁত আর একটা জিভা বেরিয়েছে, লম্বা জিভা। এটা দেখে তো কুহু ভয় পেয়ে গেছিল ওই অসুরটাকে দেখে। তো তাড়াতাড়ি করে দেখে আবার নেমে যাচ্ছি। রাত কিন্তু অনেকটা হয়েছে, সেই কিন্তু 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখন যে কয়টা বেজেছে কিছুই বলতে পারছি না। আর এখানে দেখুন একটা সোনার গাছ, সোনার গাছ সোনার পাতা। এত রাত হয়েছে দেখুন, তবুও কত ভিড়। আরও একটা ঠাকুর দেখতে চলে এসেছি। এখানে একটা মজার কাণ্ড আছে জানেন তো, দেখুন যেমন সুন্দর জিনিস তেমন একটা মজার জিনিস। এই যে দেখুন, এই যে সিঁড়িটা রয়েছে আর ওইখানে যে বাবা ভোলানাথ বসে রয়েছে, আমি ভেবেছিলাম কি এই সিঁড়িটা দিয়ে উঠে হয়তো ঠাকুর দেখতে হবে, তারপরে বেশ ভালো করে ক্যামেরা করে দেখছি না, এইটা তো সিঁড়ি দিয়ে ঠাকুর দেখতে হবে না, সিঁড়ি দিয়ে উঠে ঠাকুর দেখতে হবে না, এখানে তো বাবা ভোলানাথ বসে আছে, সিঁড়িটা শুধু সৌন্দর্যের জন্য করেছে। তারপরে পাশে দিয়ে ঢুকে দেখি না এইখানে প্যান্ডেলটা করেছে, এখানে ঠাকুর রয়েছে, কত সুন্দর দেখুন। ওই যে কৃষ্ণ ঠাকুর রয়েছে এখানে, মেঘের আড়ালে কৃষ্ণ রয়েছে, ইন্দ্র রয়েছে। তো এই ঠাকুরগুলো দেখার ফাঁকে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে খেয়েও নিয়েছিলাম, সেই ভিডিওগুলো করতে একদম ভুলে গেছি। আর বাড়িতেও চলে এসেছি। এখন প্রায় মোটামুটি কয়টা বাজে হবে, 2টোর কাছাকাছি। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।